প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবজির রেসিপি। তার জন্য প্রথমে নিয়েছি এখানে হাফ কাপ বুটের ডাল, হাফ কাপ মসুরের ডাল, দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচের পালি, আরও দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ রসুন বাটা, সামান্য আদা বাটা, দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ করে হলুদ, মরিচ ও জিরার গুঁড়া, সামান্য তেলও দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে মেখে নিচ্ছি। প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে এখন দুটো সিটি দিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাশে আলু রান্না করব মাছ দিয়ে, তার জন্য মাছগুলো ভেজে নিচ্ছে। ডালের সাথে সবজিগুলো একটু কষিয়ে নিচ্ছি। দিচ্ছি এখানে গরম পানি। এখানে পানির পরিমাপটা বেশি দেওয়া যাবে না, যেহেতু প্রেসার কুকারে রান্না করছি, সবজির গা মাখা মাখা পানি দেব। তো আমার আলু তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি। সবজিতে এখন ফোড়ন দেব, তার জন্য প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দুটো শুকনো মরিচ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে এখন গোল্ডেন ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা ভেজে ব্রাউন কালার করে নিয়েছি, এখন ফোড়ন দিয়ে দিচ্ছে। সবজিতে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন সামান্য ধনেপাতা কুচিও দিয়ে দেব। তো হয়ে গেল আমার মজাদার সবজি রান্না। আর আমাদের দুপুরের আজকে দুপুরে সাদামাটা খাবার। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।